Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর রবিবারের ব্লগটা নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে রবিবার, আর আজকে একটা স্পেশাল ডে, কারণ হচ্ছে যে আমার বাবার পুজো। বাবা বলতে কি বলো তো, লোকনাথ বাবা। আমার লোকনাথ বাবার আজকে পুজো। আজকে আমি উপবাস করব, মানে আজকে বাবার পুজো দিতে যাব। তো খুব ইচ্ছে ছিল ধুবুলিয়া, মানে যেখানে আমি আমার ফার্স্ট পেমেন্ট পেয়ে পুজো দিতে গেছিলাম না, ওখানে যাওয়ার আমার খুব ইচ্ছে ছিল, কারণ ওখানে প্রচুর ধুম হয়। তোমাদের তো দেখিয়েছি মন্দিরটা, আর ঠাকুর কি সুন্দর, বাবা লোকনাথের মূর্তি, কত সুন্দর জায়গাটা। আর প্রচুর এই দিন, মানে আজকের দিনে বাবার পুজোর দিনে প্রচুর ধুম হয় ওখানে। মানে প্রত্যেকবারই যাবো ভাবি, কোনোভাবে কোনো না একটা বাঁধা পড়ে যায়, দিয়ে আর যেতে পারি না। আর এবছরও যাওয়া হবে না, তো তার জন্য এই যে আমাদের বাড়ির সামনে একটা ছোটো মতো ঠাকুর হয়েছে, ওখানেই আর কি অঞ্জলি দেবো আমি। তো আমি আজকে উপোস করব, করেছি আর কি। তো যাই হোক, সকালবেলা এই যে ঘুম থেকে উঠে আমি আগে বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার বরকে বলেছিলাম কালকে রাতে যে আমাকে একটু ভোর ভোর ডেকে দেবে, তো আমার বর আবার সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে গেছে মাঠে, তো ভুলে গেছে আমাকে ডাকতে। দিয়ে রাস্তাতে মনে পড়েছে, তখন আবার সে তাড়াতাড়ি করে এসে আমাকে ডাকতে এসেছে, কিন্তু তার আগে আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। খুব রাগ হচ্ছিলো যে আমি ভোরবেলা ডেকে দিতে বললাম, আমাকে ডেকে দেয়নি। আর আমার ঘুম ভাঙেনি, তার কারণ হলো যে কালকে রাত্রে না আমার ছোটো সোনা না পেটে খুব যন্ত্রণা করছিল, একটু গ্যাস অম্বল হয়ে গেছিলো। কালকে তো ডিম করেছিলাম, ডিম টিম খেয়ে হয়তো মনে হয় গ্যাস হয়ে গেছিলো, তার জন্য প্রচণ্ড পেটে ব্যথা করছিল, এত কাঁদছিল সে কি বলবো। ঘরে ওষুধ ছিল, খাইয়েছিলাম, তারপরে কমে। তো রাত্রে ছেলে কোলে নিয়ে বসেছিলাম, তো রাত্রে আর ঘুম হয়নি, তো ওর জন্য ভোরবেলার দিকটা না চোখটা লেগে গেছিলো, ঘুম ভাঙেনি কোনোভাবেই। তো যাই হোক, আমি যখন ঘুম ভেঙেছে তখন বাজে ছটা পনেরো। ছটা পনেরোর সময় ঘুম থেকে উঠে খুব রাগ হচ্ছিলো যে আমি বললাম আমাকে একটু ভোর ভোর ডেকে দেবে, তাহলে কাজগুলো বেশ তাড়াহুড়ো করে করি, প্রত্যেক দিন ধীরে সুস্থে কাজগুলো করব। আর যেহেতু বাবার পুজোর উপোস করবো, এবার বাড়িতে আমি আজকে আঁশ খাবো না, আঁশ তো খাবোই না, রান্নাই হবে না। আর বাড়িতে আমি আজকে ওই যে আটা খাবো, তা না হলে ওই শ্যামা চালের খিচুড়ি। তো যাই হোক, সবার জন্য রান্না বান্না করে আমি পুজোর অঞ্জলিও তো দিতে যাব, তার জন্য একটু তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে পারলে খুব ভালো হয় আর কি আমার। তো যাই হোক, ছটা পনেরোয় উঠে এই যে হুটোপাটা করেই কাজগুলো করছি, কারণ অনেকগুলো বাসন ছিল কালকে রাতে। আমারই ভুল, কালকে রাতে যদি বাসনগুলো সব ধুয়ে রাখতাম তাহলে আমাকে সকালবেলা উঠে ওই বাসনগুলো ধুতে হতো না। তো আমি ওই যে বাসন তো আগের দিন রাত্রেবেলা ধুয়ে রাখি না, পরের দিন সকালেই ধুই। তো বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেছে, এই যে ঘরগুলো ঝাঁট দিয়ে দিচ্ছি ভালো করে। আর একটু একটু ঝুল হয়েছিল, ঝুলগুলো ঝাড়লাম, কারণ বাবার পুজো তো আজকে। আমার ঘরে মানে রোজ ঝুল ঝাড়লে রোজই ঝুল হয়ে যায়, আমি জানি না, আমার ঘরে প্রচুর মাকড়সাও আছে, প্রচুর ঝুল হয় কেন কে জানে। আর এত এত ঝুল, এত এত ঘরে বারান্দার আর পারা যায় না করতে, কত করবো বলো তো, আর ভালো লাগে না। আর পুজোর ফল টল না কালকে ভাবলাম সন্ধেবেলা আনতে যাব, কিন্তু হঠাৎ করে এমন ঝড় উঠে গেল আর বাজারে যেতে পারলাম না। আমি না গেলেও আমার বরকে বলেছিলাম যে আমাকে ফল এনে দেওয়ার জন্য, ও বাজারে যেত, কিন্তু প্রচুর ঝড় আরম্ভ হয়ে গেছিলো আর বৃষ্টিও পড়ছিল, তো তার জন্য কালকে আর যেতে পারিনি। এবার বৃষ্টি হলে না ছাতা নিয়ে যাওয়া যায়, কিন্তু ঝড় ঝড় মাথায় তো আর বাড়ি থেকে বেরোতে পারবে না, তাই জন্য যেতে পারিনি। আমি বললাম সকালবেলা উঠে তুমি আগে আমাকে ফলটা এনে দেবে বাজার থেকে। এখনও সাতটা বাজেনি, মানে সাড়ে ছটা হয়তো বাজে।
তো আমি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর আমার বরকে বলেছি সাতটার সময় আমাকে ফল এনে দিলেই হবে, কারণ আমি ঘরের পুজোটা আগে করব, তারপরে আমি ঠাকুর পুজো দিতে যাবো। আর তাছাড়া এই আমাদের পাড়ায় যে ঠাকুরটা হয়েছে না, ওখানে বাচ্চারা করেছে আর কি, ছোটো ছোটো বাচ্চারা পুজোটা করছে। তো ওরা দেরি হবে, মানে ওদের পুজোটা হতে এগারোটা বেজে যাবে। তাই আমি রান্না বান্নাটা কমপ্লিট করে নিতে পারবো, ভালো হলো। এবার সকাল সকাল হয়ে গেলে বলে রান্নাটা কমপ্লিট করতে পারবো না, সে আমাকে মানে ওখান থেকে ঠাকুর পুজো দিয়ে এসে মানে অঞ্জলি দিয়ে এসে আমাকে রান্না করতে হবে। তার জন্য সকাল সকাল রান্নাটা করে নেবো ঝটাঝট, দিয়ে তারপরে ঠাকুরের জোগাড় করে পুজো দিতে যাবো আর কি। এই যে কাজকর্ম সব সেরে নিয়েছি, দিয়ে চানটা করে নিলাম। ওই যে পুজোটা করে নেবো ঘরের, আর তাছাড়া তাড়াতাড়ি চানটা করে আমি রান্নাটা করতে পারবো। আর মটর ভিজিয়েছি, ঘুগনি হবে, ঘুগনি হবে আর লুচি হোক বা পরোটা, যা হোক একটা কিছু করব। আর মা ভাতটা করে নেবে, আর আমি বাকি তরকারিগুলো গ্যাসেতেই করে নেব, আর মা উনুনে ভাতটা করবে। তো চান টান করে এই যে ঠাকুরের বাসনগুলো ছাদে নিয়ে এলাম, ধুচ্ছি। কত ইচ্ছা ছিল জানো যে ধুবুলিয়ায় যাব, ওখানে বাবার কাছে পুজো দেবো। আসল কথা কি বলো তো, ওখানে তো মানে আত্মীয় স্বজন আছে, কিন্তু কেউ খোঁজ খবর নেয় না যে ওনার বাড়িতে গিয়ে থাকবো, থেকে তারপরে পুজো দেবো। আর আমার বাড়ি থেকে না ধুবুলিয়া অনেকটা দূর, অনেকটা, প্রায় দু ঘন্টা রাস্তা। এবার ওখানে গিয়ে ছোটো ছেলে নিয়ে আমি থাকবো কোথায় বলো তো, খুব সমস্যা হয়ে যায়। এবার আমার বাপের বাড়িতে যদি আমি যেতাম তাহলে ওখান থেকে ওখানে থাকতাম, থেকে পুজো দিতে আসতাম বাবার কাছে, দিয়ে পুজো দেওয়া হয়ে গেলে আবার বাড়ি চলে যেতে পারতাম। কারণ আমার বাপের বাড়ি থেকে ওই জায়গাটা মানে ঠাকুরের মন্দিরটা আধা ঘন্টা লাগে, মানে তিরিশ মিনিট লাগে, আগে বেশিক্ষণ লাগে না। তো যাই হোক, আমি বাপের বাড়ি থেকে যখন আসতাম একদম কাছে, একদম টোটো করে আসতাম আর কি, ওখান থেকে সবার সাথে যখন ওই পুজো হতো আর কি। আর ওখানে বাবার ভোগ ভোগ দেয় ওখানে, মানে প্রায় সন্ধে অবধি ওখানে প্রসাদ খাওয়ায়, প্রচুর ভিড় হয় আর প্রচুর অনেক দূর দূর থেকে লোকজন আসে ওখানে। তো কপালে আমার নেই, তা যাবো কি বলো, প্রত্যেকবারই ভাবি যাবো, কিন্তু কোনো না কোনো কারণে যেতে পারি না। আর মেন কথা হচ্ছে যে ওখানে যদি কেউ থাকতো তাহলে তার বাড়িতে থেকে আমি ওখানে যেতাম। আর আমি একবার ভাবলাম যে আমি নিজেই যাই, গিয়ে পুজোটা দিয়ে দিয়ে চলে আসবো, ছেলেটা থাক মায়ের কাছে। কিন্তু ছেলেটা আবার যদি কাঁদে, সারা দিনের ব্যাপার, ধরো ভোরবেলা আমাকে বেরোতে হবে আর বাড়ি আসতে প্রায় সন্ধে লেগে যাবে, কারণ অনেকটা রাস্তা তো। এবার ধরো ওখানে পুজো দেবো, আর মানে আজকের দিনে প্রচণ্ড ভিড়ও হবে, এবার প্রচুর ভিড়ের মধ্যে তাতে আবার প্রচণ্ড গরম, আর ঠাকুরের কাছে যাব, বাবার কাছে যাব, ছেলে দুটোকে নিয়ে যেতে পারবো না। তার জন্য ভাবছি একবারে যখন যাব একসাথে সবাই মিলেই যাব, আমার বর দুই ছেলে সবাই মিলে একসাথেই যাব। তো কিছুদিন আগে গিয়েছিলাম বলে আরও মানে গা করলাম না। তো যাই হোক, পরের বছর দেখবো ঠাকুর যেন টানে, যেন যেতে পারি এই দিনে, আজকের দিনে যেন ওখানে গিয়ে পুজোটা দিতে পারি। তো তারপরে এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এই যে ফলটা এনে দিয়েছে আমার বর, ওই যে ঘরের ঠাকুরকে পুজোটা দিয়ে দেবো।
আর আমার এত তাড়াতাড়ি চান টান হয়ে গেছে তো নিচে গেছিলাম, মা ভাবছে যে এখনও চান হয়নি। মা বলছে এত তাড়াতাড়ি চান হয়ে গেল, আমি তো এই সময় ঘুম থেকেই উঠি না এক একদিন। এখন তো সাতটা বাজে, এবার এক একদিন যেদিন ঘুমিয়ে যায় সেদিন তো সাতটা পনেরো, ওই যে কালকে সাতটা পনেরোর সময় ঘুম ভেঙেছে, ঘুমিয়ে গেছিলাম। তো আমি আরও ভোরবেলা উঠবো ভেবেছিলাম, কিন্তু ওই যে ঘুম ভাঙেনি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম ডেকে দিতে, ডেকে দেয়নি, ভুলে গেছে। তো ডেকে দিলে আমি আরও তাড়াতাড়ি উঠে পড়তাম, আরও তাড়াতাড়ি আমার কাজ হয়ে যেত। তো এই যে ঠাকুরকে আমি পুজো দেবো, দিয়ে আমি নিচে আগে রান্নাগুলো কমপ্লিট করে নেবো, তারপর আমি বাবার পুজো দিতে যাব। আর আমার গুবলু সোনা দেখো ঘুম থেকে উঠে মাকে খুঁজতে চলে এসেছে। এই যে এদিকে আমার ঠাকুর পুজো দেওয়া এখনও কমপ্লিট হয়নি, মানে ঘুম থেকে উঠবে উঠেই সোজা চলে আসবে। আর নিচে শুয়েছিল তো, ওই যে আমাদের পাশের ঘরটায় শুয়েছিলাম, প্রচণ্ড গরম পড়েছে, আবার ওই যে নিচে ঘুমোচ্ছি, তো তার জন্য ও সোজা চলে এসেছে আমার কাছে। আর তো বাবার পুজো মানে আমার লোকনাথ বাবা, লোকনাথ বাবা এই যে মিছরি খেতে নাকি খুব ভালোবাসে, তাই জন্য এই যে দেখো মানে বড় বড় চিনির দানা হয় না, ওই চিনির দানাগুলো নিয়ে এসেছি, মানে মিছরি আর কি, এগুলোকে মিছরিই তো বলে। তো ওই মিছরিও নিয়ে এসেছি বাবার পুজো দেওয়ার জন্য। বাবার লোকনাথ বাবার প্রসাদ নাকি এই মিছরিই বলে, মিছরি দিয়েই পুজো দিতে হয়। তো যাই হোক, তারপরে এই যে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছি। তারপরে ঠাকুর পুজো দিয়ে এসে এই যে দেখো মটরটা আর আলুটা প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আমার মটর আমি কালকে বিকেলবেলা ভিজিয়েছিলাম, তো আলুটা মানে কেটে দিয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর গুবলু সোনাকে আমি একদম খাইয়ে দিয়েছি, খাইয়ে একদম পুরো উপরের কাজ কমপ্লিট করে দিয়ে তারপরেই আমি নিচে এসেছি। আর আমার বড় ছেলেকে ডেকে দিয়ে এলাম, ও তো এখন ঘুমোচ্ছে, কি বলবো, ও তো ডাকলে উঠবে না চট করে। তা আমি আটাটা মেখে রাখছি, এবার আমি যখন পুজো দিয়ে আসবো তখন চট করে ভেজে নিতে পারবো আর কি। আটাটা মাখা থাকলো আর নরমও হবে, ধরো পরোটাই হোক আর লুচি হোক নরমও হবে। তো আমি ভেবেছিলাম কি বলতো, আমি ভেবেছিলাম যে জলখাবারে সবাই লুচি খাবে, সবার জন্যই করব, ভাতটা তাহলে অল্প করলেই হয়ে যেত। তো মা বললো লুচি ফুচি করতে হবে না, দেরি হয়ে যাবে, তুমি বরং তোমার মতন করে রেখে দাও, দিয়ে আমরা ভাত বসাই আর কি। লুচি খেতে গরমে ভালো লাগবে না, সবাই খাবে কি না খাবে তার তার থেকে বরং ভাত বসিয়ে দিই। আর তাছাড়া এমনিতেও ভাত করতেই হতো, কারণ জেঠু এসব লুচি টুচি খায় না, আবার ছোটো ছেলের জন্য ভাত করতে হতো। যেহেতু রবিবার, ওই যে অঙ্গনওয়াড়ির খিচুড়িটা তো আর রবিবারে দেয় না, এবার সোমবার হলে পারে আবার দিত। তো তার জন্য মা বললো ওসব ঝামেলার দরকার নেই, আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাত উনুনে হচ্ছে আর কি, মা ভাত বসিয়ে দিয়েছে। আমি এই দেখো তরকারিগুলো করে নিচ্ছি। আগে কটা পটল ভাজলাম, পটল ভাজবো, আর ভেন্ডি আছে ঝাল করব, আর কলমির শাক এনেছে জেঠু, আবার কলমির শাক বলেছে উচ্ছে দিয়ে রান্না করতে। আমি বললাম কালকে আবার আমি পুজোর উপোস করবো, তো পুজো টুজো দিতে যাব, আমি পারবো না অত কিছু রান্না করতে। জেঠু বললো তোমরা যা খাবে খাও, আমার অত থেকে কাজ নেই, আমার জন্য উচ্ছে দিয়ে মানে কলমির শাক আর কি রান্না করে দিবে। তো ঠিক আছে বেশ, আমি রান্না করে দিচ্ছি, কোনো ব্যাপার না। এদিকে সবাই বলে এক তরকারি রান্না করো, এক তরকারি রান্না করো, কিন্তু এক তরকারি রান্না, এই যে কলমির শাক তো আর আমার শ্বশুর মশাই খাবে না, আর মাও খাবে না, আর আমার বর তো ছোবেই না, তাহলে এক তরকারি ভাত কি করে রান্না করি বলো তো? এই যে শুধুমাত্র কলমির শাকটা রান্না হচ্ছে জেঠুর জন্য, মানে জেঠু খাবে, তো জেঠু বলেছে করে দিতেই হবে। তো আমার কাজ থাকুক বা আমি উপোস করি বা পুজো দিতে যাই আর যাই হোক, তাতে কিছু এসে যায় না কারো। তো যাই হোক, জেঠুর জন্য এই যে আগে ওই উচ্ছেটা ভেজে নিলাম। আমি কখনো কলমি শাকের এরকম উচ্ছে দিয়ে চচ্চড়ি করিনি, জেঠু আমাকে বলে দিয়েছে যেভাবে আমি সেইভাবেই করেছি। তো যাই হোক, উচ্ছে চচ্চড়ি করে দিলাম। আর উচ্ছে ভাজা, মানে আলু দিয়ে উচ্ছে ভাজা তোমাদের দাদা ভাই খেতে ভালোবাসে, তার জন্য একটা রকমের পদ হচ্ছে যে উচ্ছে দিয়ে আলু ভাজা। আর ভাতটা খাবেই বা কী দিয়ে, আজকে তো ডাল মাল হবে না, কারণ ওই যে ঘুগনিটা করব, ওই ঘুগনিটা একটু ঝোল ঝোল করব, ওই দিয়ে ছেলে পিলে সবাই আর কি ভাত খেতে পারবে। এদিকে তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট করে আমাকে আবার ঠাকুর মন্দিরে যেতে হবে, তো সেটা তো আর কেউ বুঝবে না। তো যাই হোক, তারপরে দেখো আলু উচ্ছে ভাজা একদম মরমরে করে ভেজে দিয়েছি। আর এই যে দেখো ভেন্ডি, জেঠু আবার বলেছে যে ভেন্ডি এনেছি, ভেন্ডিগুলো নষ্ট করবো না, ভেন্ডিগুলো রান্না করে ফেলবা। আর তাছাড়াও ভেন্ডিগুলো করতেই হতো, কারণ আমার শ্বশুরমশাই ওসব কি বলবো ওই কলমির শাকের চচ্চড়ি খায় না, আবার ওই যে কি বলে ঘুগনির তরকারি খেতে পারবে না, শক্ত তো দাঁতে লাগে, খেতে চায় না ভাত দিয়ে। তো তার জন্য ভেন্ডিটা করতে হচ্ছে, আর আলু উচ্ছে ভাজা, আর ওই ঘুগনির তরকারি একটু ঝোল নেবে, দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এই যে ভেন্ডিটাও রান্না করলাম সর্ষে বাটা দিয়ে একদম ঝাল ঝাল করে। আর দেখো আমি সবার খাবারের কথা চিন্তা করি, সবার জন্য ভাবি, কিন্তু এক মুহূর্তের জন্য কেউ আমার কথা ভাবে না। তো যাই হোক বাদ দিলাম। আর এই যে দেখো আটাটা মেখে রেখেছিলাম, আটাটা একটু নরমও হয়ে গেছে। আর ভাবছি, প্রথমে ভেবেছিলাম যে আটাটা দিয়ে আমি ময়দাটা দিয়ে আমি লুচি করব। এবার ময়দার দিয়ে লুচি না আমি খুব কম খাই, মানে আমার ময়দা শ্যুট করে না, ময়দা খেলেই না গ্যাস অম্বল হয়ে যায়। আর লুচি খেলে যে আমার কী কষ্ট হয় সে আমি খুব ভালো করে জানি। সারাদিন যদি লুচি খেয়ে থাকি সেদিনকে আমার মানে বিছানা থেকে উঠতেই পারবো না, এতটা শরীরটা খারাপ করে, উঠতে পারবো না বলা ভুল, উঠতে তো হবেই। তো তার জন্য ভাবলাম ওই প্রেশার কুকারে মটর আর আলু সিদ্ধ করেছিলাম না, ওই আলু কিছুটা নিয়ে একটু নুন তারপরে হলুদ দিয়ে মেখে নিয়েছি। একটু মশলা দিলে, ভাজা মশলা দিলে ভালো হয়। এবার আমার সুস্বাদু করার জন্য অত টাইম নেই আমার, কারণ পুজো দিতে যাব।
তাই ওই যে আলুগুলোর ভেতরে ভাবছি পরোটা করবো, লুচি করবো না, লুচি আমি একদম খেতে পারবো না। তাই ওই যে দই করে নিয়ে ওর ভিতরে আলুগুলো দিয়ে দিলাম, মানে আলু সিদ্ধটা আর কি দিয়ে দিলাম, তাহলে অন্তত একটু নরম হবে, খেতে পারবো। অন্য অন্য বাড়িতে হলে দেখতে ওই এক তরকারি ভাত করে রেখে দিত, ওই ঘুগনির তরকারি আর ভাত, আর কিচ্ছু রান্না করতো না, শুধু আমি বলেই রান্না করে দিই। তো যাই হোক, আমি সবার কথা ভাবি, কেউ ভাবে না আমার কথা, আর কারোর ভাবার আশাও করি না, আর কখনো ভাবতে হবেও না কাউকে। তো যাই হোক, তারপরে ভেন্ডিটা নামিয়ে দিলাম। ভেন্ডিটা নামিয়ে দিয়ে আজকে ওই যে ঘুগনিটা রান্না করবো নিরামিষ, কারণ আমি খাবো তো তাই। আর আমি নিরামিষই রান্না করেছি, সব আলাদা আলাদা করে একদম রান্না করে রেখে দিয়েছি। আর পটল ভাজা দুটো রেখে দিলাম আমার জন্য, ওই যে রাত্রে যদি শ্যামা চালের খিচুড়ি করি তাহলে ওটা খাবো আর কি। আর পরোটা করতে ধরো এখন বাজে দশটা, দশটার সময় পুজো আরম্ভ হবে বলেছে, তো ঘুগনিটা রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। মানে ঘুগনি কেন, কত রকমের রান্না করলাম, তারপরে লাস্টে ঘুগনিটা বসালাম। আর আমার বড় ছেলে বলল আমি কিন্তু ঘুগনি আর পরোটা খাবো, আমাকে কিন্তু একটা পরোটা ভেজে দাও। তো তাড়াতাড়ি করে ওকে একটা পরোটা আমি ভেজে দিলাম, আর মা একটা ভেজে দিল। দিয়ে আমি এই যে উপরে চলে এলাম। মা বললো তুমি তাড়াতাড়ি যাও, আবার পুজো আরম্ভ হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো মাকে বললাম আমি তো একা একা যাবো না, এই সামনে পুজো হচ্ছে, আপনি আমাকে দিয়ে আসবেন, আমি বাড়ি থেকে না এরকম বেরোই না একা একা, মানে বাজার টাজার যাই ঠিকই কিন্তু কোথাও যাই না, তো মার সাথেই যাব। তো এই যে দেখো রেডি হয়ে গেলাম। আর ফলগুলো আমি গোটা গোটাই আজকে দেবো ঠাকুরকে, কুচিয়ে দেবো না, কারণ গরম পড়েছে তো ফল নষ্ট হয়ে যেতে পারে, কুচিয়ে রাখলে আর মাছি টাছি বসে তো, প্রসাদ সবাইকে দেবো তার জন্য আমি বাড়িতে এসে কুচিয়ে দেবো। ঠাকুরের পুজোর ফল কুচিয়ে দেবো বলতে নেই, আমাকে একজন কমেন্ট করেছিল, আমি কিন্তু ভুলে গেছি জানো। আমার মানে এই যে এখন মনে পড়লো আমার কথাটা, যে বলেছিল একটা বোন যে দিদিভাই এই ফল কুচিয়ে দেবো বলতে নেই, ফল বুনিয়ে দেবো বলতে হয়। তো সরি গো, আমার না মানে এখন মনে পড়লো, এবার ধরো আমি কথাটা বলে ফেলেছি, তার কিছু করার নেই। তো যাই হোক, নেক্সট টাইম এভাবে আর বলবো না। তারপর এই যে পুজো দিতে চলে এলাম।
পুজো দিয়ে বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো মা বলল তাহলে তুমি ওপরে গিয়ে কাপড়টা ছেড়ে আসো, আমি পরোটাগুলো ভেজে দিচ্ছি। কারণ পরোটা আমি ভাজিনি, ভেজে রেখে দিয়ে যাইনি, ওই যে কোনো রকমের ঘুগনিটা বসিয়ে দিয়ে গেছিলাম, মা আবার ঘুগনিটা নামিয়ে দিয়েছিল। তো মা ওদিকে বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। মানে একা একা বেলে ভাজতে গেলে একটু সময় লাগবে, আর প্রচণ্ড মানে হাত পা কাঁপছে, সকাল থেকে খাইনি তো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মাথাটা ঘুরছে। আমি কিন্তু কাপড়টা বদলাইনি, আমি ভাবলাম একবারে পরেই কাপড়টা বদলাবো। এই রুল ময়দার পরোটা করেছি ঠিকই, কিন্তু খেতে পারবো কি জানি না। আমি রুল ময়দার পরোটা খুব কম করি, আটার পরোটাই করি। আটার পরোটা খেলে না গ্যাস অম্বলটা কম হয়, রুল ময়দা আমার একদম সহ্য হয় না, ওই যে বললাম। তারপরে আবার সারাদিন খাওয়া নেই, তারপরে এই রুল ময়দা খেয়ে যে কী হবে তার ঠিক নেই, আবার গ্যাসের রুগী, গ্যাস অম্বলের রুগী। তো যাই হোক, এই যে ঘুগনি হয়ে গেছে, পরোটাও হয়ে গেছে। আর ঘুগনি আমি কিছুটা তুলে নিলাম, দিয়ে একবারে নিয়ে উপরে চলে যাব, কারণ এখানে থাকলে আঁশটাস হয়ে যাবে। তাই আমি আমার মতো যেটুকু লাগবে সেটুকুনি নিয়ে উপরে চলে এলাম। আর এই যে দেখো আমার গুবলু সোনা পরোটা খাচ্ছে, পা ছড়িয়ে একদম, ও পরোটা খেতে ভীষণ ভালোবাসে। আর এই যে দেখো ফলগুলো বুনিয়ে নিয়েছি। তারপরে দেখো ঘুগনির মধ্যে আমার ছোট ছেলে পটল ভাজাটা ফেলে দিয়েছে টান মেরে। কি আর করার, আমি ভেবেছি পটল ভাজা রেখে দিয়েছিলাম, কারণ আমি ভাবলাম যে রাত্রে খিচুড়ি করব, পটল ভাজা দিয়ে ভালো লাগতেও পারে, কারণ ঘুগনি দিয়ে তো আর খিচুড়ি ভালো লাগবে না, তাই পটল ভাজা আমি আলাদা কয়েকটা রেখে দিয়ে তারপরে মিটকেসে রেখে দিয়ে এসেছি। তো যাই হোক, তারপরে দেখো আমার ছেলে, ছোট ছেলে, এই যে জলের গ্লাসটা ছিল, জলের গ্লাসের মধ্যে ওই এঁটো পরোটাটা ফেলে দিয়েছে জলের গ্লাসের মধ্যে, তাই জলটা পাল্টে দিতে বললাম বড় ছেলেকে, কারণ আমার ছোটো ছেলে এঁটো তো খাবো না, কারণ ও তো ভাত খেয়েছে, ওকে আমি ভাতটা খাইয়েই দিয়ে গিয়েছিলাম, খেয়ে তারপর ওকে ভাত খাইয়ে দিয়েছি, তারপরে রান্নাবান্না কমপ্লিট করে তারপর আমি কিন্তু পুজো দিতে গেছিলাম। তো একটুখানি ঘুমিয়ে গেছিলো, আমি এসে আবার ঘুম থেকে ওকে তোলালাম। প্রায় সাড়ে বারোটা, ওই যে বললাম না সাড়ে বারোটা বেজে গেছে, আমি খাবো, খেয়ে তারপরে ওকে চান করিয়ে দিয়ে ওকে খাওয়াতে বসবো। আর প্রচণ্ড গরম, আমি কিন্তু বাড়ি এসেই কাপড়টা বদলে নিতে পারতাম। এবার আমার না শাড়ি ধরো পরাই হয় না, তোমরা ভালোবাসো যে দিদিভাই তুমি শাড়ি পরো না কেন, দেখতে ভালো লাগে, আমি শাড়ি পরি না তো তার জন্য। আর এই শাড়িটা না আমার ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম থাক যতক্ষণ পারি মানে শাড়িটা পরে থাকি আর কি, খাওয়া দাওয়ার পরই না হয় শাড়িটা চেঞ্জ করে নেব, তাই শাড়িটা আর পাল্টাইনি।
তো গরম করছে ঠিকই, প্রচণ্ড গরম করছে। আমার শাড়ি পরে খুব কষ্ট হয়, মানে পরি না তো, তার জন্য প্রচণ্ড কষ্ট হয় শাড়ি পরে। তো তারপরে খাওয়া দাওয়া করলাম, দিয়ে ওই ছোটো সোনাকে চান করিয়ে এই যে খাইয়ে দিচ্ছি। আর আজকে ওর খাবার মতন কোনো তরকারি নেই, যেহেতু নিরামিষ, আর ডালও করা হয়নি, তাই জন্য দুধ দিয়ে ভাত খাইয়ে দিলাম। দুধ দিয়ে ভাত খেতে চায় না, কিন্তু কিছু করার নেই, একটা দিন খেয়েও নেয়। তারপরে ওকে খাইয়ে দাইয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুমিয়েছি মানে অনেকক্ষণ ঘুমিয়েছি, সকাল থেকে সেই খাওয়া নেই দাওয়া নেই, প্রচণ্ড শরীর ক্লান্ত ছিল। আর যেখানে পুজো দিতে গেছিলাম প্রচণ্ড রোদ ছিল, রোদে অনেকক্ষণ বসেছিলাম তো, তাই প্রচণ্ড মাথা ঘুরছিল। তো খাওয়া দাওয়া করার পর আমি একটু ঘুমিয়েছি। ঘুমোতে ঘুমোতে প্রায় মনে হয় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। উঠলাম, উঠে এই যে একটু সুজি বানিয়ে দিলাম ছেলের জন্য, ছোটো ছেলের জন্য, কারণ ও ওই যে দুধ দিয়ে ভাত খেয়েছিল তো বেশি খায়নি, বেশি খেতে পারেনি, দুধ দিয়ে ভাত খুব একটা ভালোবাসে না, তাই জন্য আমি দেখছি যদি খিদে পেয়ে যায় তাহলে তাড়াতাড়ি আমি আগে ওর জন্য একটু সুজি বানিয়ে দিই। তো সুজিটা বানিয়ে দিয়ে তারপর এই যে এঁঠো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপর ঘর দোরগুলো ঝাঁট দিয়ে দিলাম। আবার গুবলু সোনাকে আমি ঘুম থেকে তোলাইনি এখনও, একবারে আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিয়ে দিয়ে তারপর ওকে ঘুম থেকে তোলাবো, তুলিয়ে খাইয়ে দেবো। খাইয়ে ওই যে মায়ের কাছে নিচে প্রত্যেক দিন বিকেলবেলা দিয়ে আসি, দিয়ে আমি ভিডিওতে ভয়েস দিই, ও থাকলে তো ভয়েস দিতে পারি না। তো তারপর ওই যে ঘুম থেকে তোলালাম, দিয়ে একটু জল খাইয়ে ওকে সুজিটা খাইয়ে দিলাম। তারপর বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো। দুপুরে তো আর খাইনি, সাড়ে বারোটার সময় খাওয়ার পর আমি আর খাইনি। ওই সাড়ে পাঁচটার সময় প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যে ছেলেটাকে খাওয়ালাম, খাইয়ে তারপরে আমি খেতে বসলাম। মা বলছিল যে দুপুরবেলা তুমি একটু শ্যামা চালের খিচুড়ি করে নিতে পারতে। তো আমি চাল ডাল সব ঘরেই ছিল, কিন্তু ভাবলাম যে আবার পরোটা রয়েছে, আবার শ্যামা চালের খিচুড়ি করবো। মেন কথা হচ্ছে কি এনার্জি ছিল না। দেখো সকালবেলা সবার জন্য কত কিছু রান্না করলাম, কিন্তু আমার আর নিজের জন্য ওই শ্যামা চালের খিচুড়ি বানাতে আর ভালো লাগছে না। ওই যা পরোটা ছিল ওই ঘুগনি দিয়ে একটু খেয়ে নিলাম। আবার ভাবছি যে রাত্রেবেলা করবো, কারণ রাত্রেও তো কিছু খেতে হবে, তার জন্য আর কিছু করলাম না।
ও জ্বালাতন করিস না। এই ফোন, এই দেখো, এই যে দেখায় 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 দেখায়, এই যে দেখো আমি যে ফোনটা আগে ভিডিও করতাম, খোল ফোনটা খোল দেখি, মানে আমার ইউটিউব চ্যানেল যে ফোনে ছিল সেই ফোনটা আমি তোমাদের দেখাই, মানে যখন আমি যে ফোন থেকে খুলেছিলাম, এই যে এই আমার ফার্স্ট ফোন ওপো, না ফার্স্ট ফোন না, এর আগে আমি অনেক ফোনই ইউজ করেছি। এই যে এই সেটটাতে আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম। ক্যামেরাটা বেশ ভালো, ব্রাইটনেস কমানো আছে বাবু?
ব্রাইটনেস কমানোই থাকবে না, সুইচ অফ সুইচ অফের প্রবলেম।
দাদা দাদা এর ক্যামেরাটা খুব সুন্দর, কিন্তু ওই যে ব্যাটারিটা খারাপ হয়ে যাচ্ছে, সুইচ অফ হয়ে যাচ্ছে তাই। আর এখন আমি ওপো সেটই নিয়েছি।
আর ওই যে সামনে পুজো হচ্ছে না লোকনাথ বাবার, গান হচ্ছে, ওই জন্য শোনা যাচ্ছে না। ছাদে এলাম একটু হাওয়া দিচ্ছে, ঘরে পাখার তলায় মানে গা হাত পা চ্যাট চ্যাট করছে, ছাদেতে তাও হাওয়াটা ঠান্ডা ঠান্ডা আছে। বাবা পরোটা খেয়ে একদম বদহজম। তো একটু ঘোরাঘুরি করে দিয়ে আবার নিচে যাবো, সন্ধ্যে দেবো। টাটা।
আমি প্রত্যেক দিন বিকেলবেলায় ছাদে গিয়ে একটু বসে থাকি, আবার এক একদিন সময় পায় না, ভয়েস দিতে দিতে সন্ধে লেগে যায়। তো ছাদে গিয়ে একটু বসে থাকতে বিকেলবেলা ভালো লাগে। সারাদিন এই চার দেওয়ালের মাঝখানে সব সময় কাজ কাজ কাজ, ওই যে সংসারের কাজ, তা নয় তো এই যে এডিটিংয়ের কাজ, আর ভালো লাগে না করতে। তো তার জন্য ছাদে একটু বিকেলবেলা আমি বসে থাকি, দিয়ে সন্ধেবেলা আসি, দিয়ে সন্ধেটা দিই। তো আর তারপর ভাবলাম রাত্রেবেলা আমি খিচুড়ি করব। খিচুড়ি তাও করলাম না, কেন বলো তো, ওই যে মা এক জায়গায় ঠাকুর দেখতে গেছিলো ওই লোকনাথ বাবার মন্দিরে, তো আমি যেখানে পুজো দিতে গেছিলাম সেখানে না, আরও এক জায়গায় হয়েছে। তো সেখানে না খিচুড়ি ভোগ দিয়েছে, সামা চালের খিচুড়ি, আলুর দম। তো মা আবার আমার জন্য এনেছে, মানে মা নিয়ে এসেছে, তো আমাকেও একটু দিয়েছে। ভাবলাম থাক, দুটো পরোটা আছে, ওই খিচুড়ি দিয়েই খেয়ে নেবো, মানে নিজে তো চালিয়ে নেবো আর কি। আর ভালো লাগছে না খিচুড়ি বানাতে, কারণ প্রচণ্ড গরম তো আর পারা যাচ্ছে না। তো যাই হোক ওইটুকুই খেলাম, খেয়ে টেয়ে এই যে দেখো বাইরে বিছানা করে দিয়েছি। দুই পুত্র এখন মানে খেলা করছে, এখন যে কখন ঘুমাবে তার ঠিক নেই। আর গরমের জন্য আমি একবার গাটা ধুই প্রত্যেক দিন রাত্রেবেলা। আজকে প্রচণ্ড গরম ছিল তো গাটা ধুয়ে এলাম, আর মাথার সামনেটাও চুলটা ভিজিয়েছি। এত গরম করছে আমি থাকতে পারি না, গা যদি ধুই না তাহলে মনে হয় যেন শরীরের গরমগুলো একদম মাথায় চড়ে বসে। তাই আমি মাথাটাও একটু ধুয়ে নিই, চুলটা ভিজে থাকে ঠিকই, তার জন্য কোনো অসুবিধা হয় না। তো চলো আজকে ভিডিওটা একদম রাত অবধি করলাম, এবার ঘুমোতে হবে, প্রায় এগারোটা মতন বেজে গেছে। চলো ভালো লাগলে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও, আর সবাই ভালো থেকো। চলো tata, bye bye, good night.